বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আসলাম হাজিগঞ্জ বাজারে, চাঁদপুর জেলা হাজিগঞ্জ বাজারে। তো এখানে ফুটপাতের বিরিয়ানি নাকি খুবই সুস্বাদু হয়, খুবই মজাদার হয়ে থাকে। আপনার শোরুমে হোটেলের বিরিয়ানির সাথে নাকি ফুটপাতের বিরিয়ানিগুলি অনেক সুস্বাদু এবং অনেক টেস্টি হয়ে থাকে, মজাদার হয়ে থাকে। এবং ফুটপাতের বিরিয়ানিগুলো নাকি খুবই জনপ্রিয় হাজিগঞ্জ বাজারে। তো আমরা আসলে খুঁজতেছি। তো বন্ধুরা, আমরা আসলে ফুটপাতের বিরিয়ানি খেতে চেয়েছিলাম, এটা নাকি খুবই সুস্বাদু। তো আমরা আসলে অনেকক্ষণ ঘোরাঘুরির পরও আজকে আমাদের লাক ফেভার করে নাই, বিরিয়ানি খুঁজে পাই নাই। তো আমরা হাজিগঞ্জ বাজারের খুব বিখ্যাত একটি রেস্টুরেন্ট, প্রিন্স হোটেলের চাইনিজ রেস্টুরেন্ট, তো এখানে আসলাম। আমরা এখন এখানে কি খাবো, কি খাবো এখন?
গ্রিল নান।
তো আমরা এখন বিরিয়ানি তার পেলাম না ফুটপাতের, তো এখন আমরা গ্রিল এবং নান খাবো। দেখেন ভিতরের দৃশ্যটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আমাদের খাবার চলে আসছে। দেখুন এটা হচ্ছে গ্রিল, সাথে সালাদ এবং সস দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে নান রুটি। দেখুন হাসান অলরেডি খাওয়া শুরু করে দিছে। এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে গ্রিল। তো আমি এখন নান রুটি দিয়ে খাবো। হচ্ছে নান রুটি, দেখুন, দেখি কতটা সুস্বাদু হয় এই খাবারটি। এটা খুবই নাম করা একটি restaurant, Prince hotel and Chinese restaurant. এটা একদম হাজিগঞ্জ বাজার আসলে আপনারা এই যে যে হাজিগঞ্জ বড় মসজিদ, ঠিক বড় মসজিদের অপোজিটেই আসলেই এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। দেখুন নান রুটির সাথে গ্রিল এবং সালাদ মিক্স করে খাচ্ছি, দেখি কেমন সুস্বাদু।
খুবই সুস্বাদু এবং টেস্টি। গ্রিলটা বিশেষ করে যে সসটা দিছে সেই সসটা অনেক সুস্বাদু, খুবই টেস্টি এবং খুব ভালো লাগতেছে খেতে। এবং পুরো খাবারের টেস্টটাই কিন্তু সসটার কারণে বেড়ে গেছে। বন্ধুরা, আমরা বাঙালি, আসলে হাত দিয়ে খেতে আমরা খুব খুব পছন্দ করি এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করি হাত দিয়ে খেতে। তো দেখেন আমার ফুফাতো ভাই হাসান ও চামচ দিয়ে খাচ্ছে। তবে আমার বিশ্বাস, আমি হাত দিয়ে খেয়ে যে টেস্ট পাচ্ছি, যে মজা পাচ্ছি, যে তৃপ্তি পাচ্ছি, আমার মনে হয় না সে চামচ দিয়ে খেয়ে তৃপ্তিটা পাচ্ছে। তো অবশ্যই এখানে আইসে কেউ একটু ফুডাঙ্গি না দেখাইয়া আমার মতে এইভাবে এইভাবে হাত দিয়ে আপনারা করে খেয়ে ফেলবেন। আমার এই ফুফাতো ভাইয়ের মতো ফুডাঙ্গি দেখানোর কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের ফুডাঙ্গি হবে না, আমাদের হলো তৃপ্তি খাইয়া তৃপ্তি পেতে হবে। আপনারা বাঙালি, আমরা খেয়ে তৃপ্তি পেতে চাই। তো আমার মতে এরকম হাত দিয়ে আপনারা সসের সাথে এবং সালাদের সাথে মিক্স করে এভাবে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। তো বন্ধুরা, খাবারের শেষে যখন এই খাবারটা সামনে আসবে, এটা আসলে না খেয়ে আপনি থাকতে পারবেন না। আর এই খাবারটা যখন খাবেন, একটু খেলে আপনার একদম খাওয়ার যে তৃপ্তিটা, সেটা আসলে আপনি একদম পরিপূর্ণতা পাবে। তো এটা হচ্ছে মূলত চাউল ভাজা, তারপর হচ্ছে সাথে ধনে ভাজা মনে হয় না, ধনে এবং চাউল ভাজা। তো এটা খেতে আসলে খুবই ভালো লাগে, কারণ এটা খেলে আপনার খাবারের যেই তৃপ্তিটা সেটা আপনি পরিপূর্ণভাবে পাবেন। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা দোতলা থেকে আস্তে আস্তে নিচতলা নেমে যাচ্ছি। তো আমরা এখন বের হয়ে যাব। আসলে নিচতলায় প্রচুর ভিড়, তবে দোতলায় কিন্তু এত ভিড় থাকে না। আপনারা দেখলেন দোতলা পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুবই সুনসান এবং নিরিবিলি। তো আমরা ফাইনালি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম, এখন আমরা চলে যাব।